ফের নিম্নচাপের চোখ রাঙানি। ফের দক্ষিণবঙ্গ জুড়ে নিম্নচাপের চোখ রাঙানি। উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল, এমনই পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দফতরের। অন্যদিকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে মৌসুমী অক্ষরেখা, যা জলপাইগুড়ির উপর দিয়ে উত্তর পূর্ব দিকে গিয়েছে। জোড়া ঘূর্ণিঝড়ের জেরে শ্রাবণের শেষ লগ্নে তুমুল বৃষ্টিতে ভিজতে চলেছে বাংলা। দক্ষিণবঙ্গে মঙ্গলবার বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। ওই দিন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়ায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.